একটা কাজিনের বয়স মাত্র 1 বছর, সে 1.5-2 বছর এরকম ভাবে ওরে নাকি জাস্ট লাস্টে হাতের উপর এভাবে নিয়ে রাখছিল, নিয়ে ভাসায় রাখছিল। প্রথমে একটু ভয়েস রেকর্ড শোনাচ্ছি, এগুলো একটু শুনে নেবেন। আর এমন অবস্থাও মানুষ যে কি পরিমাণ গুজব ছড়াচ্ছে এটা বলার বাইরে।
দোয়াই লাগে আল্লাহ, দোয়াই লাগে, কে যে কিভাবে আছে বা প্লিজ আল্লাহ, আল্লাহ ভাই প্লিজ কেউ আসেন পাশে দাঁড়া, কেউ পাশে দাঁড়া।
বাইরে আমাদেরকে কেউ বাঁচান না, বাইরে কেউ বাঁচান।
বাঁচাইতে হইব এখানে আপনারা, আর না হলে আমরা লাশও খুঁজে পাইতেন না, একটু পরে লাশও খুঁজে পাইতেন না, প্রায় 10-15 মিনিট পরে। আমরা দোতলায় অবস্থান করছি এখন, দোতলায় আছি, কিন্তু দোতলায় উঠতে পানি উঠতে আর সর্বোচ্চ 10-15 মিনিট লাগবে। যারা যেভাবে পারেন লঞ্চ বোট হেলিকপ্টার যেভাবে পারেন প্লিজ, আমরা এখানে 60-70 জন আছি, আপনারা সবাই তাড়াতাড়ি দ্রুত আসেন, দ্রুত আসেন।
তো আমার দাদার বাড়ি হচ্ছে সবচেয়ে নিচু এরিয়ার মধ্যে, নুরুল হক ভুঁইয়া বাড়ি। তো ওই এরিয়ার মধ্যে গেলেই যে কাউকে বললেই চিনা দেবে নুরুল হক ভুঁইয়া বাড়ি কোনটা। আমার দাদার নাম হচ্ছে নুরুল হক ভুঁইয়া। তো কালকে রাতের 10টার লাস্ট আপডেট এই ভয়েস রেকর্ডগুলো ছিল যে আর 10 মিনিট হলেই ও তিনতলা পর্যন্ত পানি উঠে যাবে। তো আমার দাদার বাড়ি হচ্ছে দোতলার উপর ছাদ ছিল আর কি। আমার দাদার বাড়িটা হচ্ছে পুরোটা ডুবে গেছে, একতলা বাড়ি পুরো ডুবে গেছে। তারপর আমার দাদা আর আমার দাদু, আমার দাদার বয়স হচ্ছে 85-র উপরে আর আমার দাদু প্রায় 65 বছর বয়স। তো তারা হচ্ছে আজম জহিন, যার ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে, হচ্ছে আমার ফুফাতো ভাই কাজিন, ওদের ছাদের উপর গিয়ে হচ্ছে আশ্রয় নিছে। তো লাস্ট রাত 12:30 পর্যন্ত আজম জহিনকে সাপেও কামড় দিয়েছে। তো লাস্ট 12:30টায় ওর লাইভ ছিল, আর লাইভের মধ্যে বলতেছিল ফোনে তো আর চার্জও নাই, ফোনে আর চার্জও নাই, প্রায় 60 থেকে 70 জন ওদের ছাদে অবস্থান করছিল। তো আর কিছুক্ষণ হলেই ডুবে যাবে। তো রাতের ওই লাইভের পর থেকে আমরা কেউ কোনো ইনফরমেশন পাইনি, কেউ কোনো কিছু পাইনি। তারপর সকালবেলা, সকাল না দুপুরের আগে হচ্ছে আমরা একটু খবর পাই যে গলা পর্যন্ত পানি চলে আসছে। আর আমার 1.5 বছর বয়সী কাজিন আছে, 1.5 বছর বয়সী কাজিনকে হাতের উপর এভাবে নিয়ে নাকি ভাসায় রাখছে। এতটুকু হচ্ছে আমাদের লাস্ট আপডেট ছিল। এখন পর্যন্ত ওরা কেউ উদ্ধার হয় নাই, ওরা কেউ বেঁচে আছে নাকি মরে গেছে আমরা কেউ জানি না। ওর লাস্ট লাইভটা আমি হচ্ছে ভিডিও লাস্টে যোগ করে দিব। কেউ উদ্ধার হয় নাই, আমার দাদা দাদুর কোনো খবর এখনো পাওয়া যায় নাই। এন্ড আসি এবার আমার নানা নানু, আমার নানা নানু থাকে হচ্ছে মুন্সিরহাট। তো মুন্সিরহাট আমি যখন কালকে সকাল 10টার পর আর কি নানুকে ফোন দিই, নানু আমাকে বলে যে আমাদের ঘর পর্যন্ত পানি আসছে, এখনো ঘর আর একটু হইলে আর 10-15 মিনিটের মধ্যে হয়তোবা হচ্ছে ঘরের ভিতরে পানি চলে আসবে। তো আমি এখন লোক, আমার নানু বলতেছে যে আমি এখন লোক খুঁজতেছি। আমার নানুর বাড়িটা হচ্ছে, নানুর বাড়ি হচ্ছে হাইওয়ের সাথে একটু উঁচু এরিয়াতে। তো বলছে যে লোক খুঁজতেছি, তো নানু বলে যে আমরা দুজন লোক খুঁজতেছি, আমাদের যে ফ্রিজ আছে ফ্রিজটা হচ্ছে খাটের উপর বা টেবিলের উপর উঠিয়ে হবে। সেটাই আমার নানুর সাথে লাস্ট কথা হয়। আমি দুপুরের পর থেকে তাকে ফোন দেওয়া স্টার্ট করি, তাকে তো পাই না। দাদা দাদুকে তো সকাল হইতে পারছিলাম না, কারণ আমাদের বললাম না আমাদের দাদা দাদুর এরিয়া মানে জগৎপুর হলো একটু নিচু এরিয়ার দিকে, আর আমাদের বাড়িটা হলো একদম শেষ মাথায় বলা যায়। তো নানা নানুর খবর কোথায় এটাও জানি না। তার আমার যতটুকু যা খবর সোর্সে যতটুকু পাইছি যে ওই জায়গায়ও পুরো রাতের মধ্যে নাকি একদম প্রায় বুক পর্যন্ত পানি চলে আসছিল। যেখানে হাইওয়ের সাথে বুক পর্যন্ত পানি চলে আসছে, সেখানে নিচু এরিয়ার মানুষগুলো এখন পর্যন্ত বেঁচে আছে কিনা আমরা এটাই জানি না। ও আমার চাচু হচ্ছে ঢাকা থেকে, আমার সবার ছোট চাচু ঢাকা থেকে হচ্ছে গেছিল আমার দাদা দাদুকে উদ্ধার করতে পারে নাকি দেখার জন্য, এখন তার খবরও পাচ্ছি না। এখন মানুষ এখানে আজম জহিনের পোস্ট শেয়ার করে করে সবাই বলতেছে ওদেরকে উদ্ধার করা হয়েছে, কিন্তু ওদেরকে উদ্ধার করা হয়নি, কারণ ওদের সাথে হচ্ছে ওদের ছাদের উপরে হচ্ছে আমার দাদা দাদুর বাড়ি। তো কোনোভাবে যদি ওদেরকে উদ্ধার করা হতো তাহলে আমরা জানতাম, আমি জানতাম, আমার দাদা দাদুর খোঁজ পাইতাম। আমার ফুফুরা সবাই ফেনী শহরের দিকে থাকে, তারা তাদের ছয়তলা বিল্ডিং থাকার কারণে হচ্ছে তারা উপরের দিকে উঠে আছে। স্টিল তাদের শহরের মধ্যে দোতলা পর্যন্ত পানি চলে আসছে, দোতলার একটু নিচে আর কি শহরের মধ্যে। তো সেখানে গ্রামাঞ্চলগুলোর অবস্থা যে কি পরিমাণ খারাপ সেটা একমাত্র আমাদের যাদের আত্মীয় স্বজন আছে তারাই আমরা খুব ভালো করে জানি এবং ফিল করতে পারি। আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, ইভেন ওখানে যে স্পিড বোট গুলো আছে এমন অবস্থায়, আমি একটা পোস্ট আপনাদের সাইডে হচ্ছে অ্যাটাচ করে দিব, এমন অবস্থায় পার স্পিড বোট নাকি 30,000 টাকা করে, উদ্ধারের জন্য 30,000 টাকা করে ভাড়া যাচ্ছে। আমি জানি না কি করবো, কোথায় যাব, কার কাছে গেলে আমার ফ্যামিলি সম্পর্কে একটু হচ্ছে পাবো। তারা সাঁতারও কাটতে পারবে না, কারণ আমার দাদা দাদি বুড়ো বুড়ি হয়ে গেছে, তারা সাঁতারও কাটতে পারবে না। তারা কিভাবে বাঁচবে, কিভাবে কি করবে, এটা আসলে আমার মাথায় কাজ করতেছে না। আমি চাই ফায়ার সার্ভিস, ইভেন সাহায্যের জন্য যতগুলো নাম্বার দেওয়া হচ্ছে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, প্রত্যেকটা নাম্বার অফ, না হয় কল যাচ্ছে না, না হয় বিজি, কোথাও আমরা একটু যোগাযোগ করবো যে তাও পাচ্ছি না। সে আমার ছোট ছোট কাজিন যাদের 60-70 জনের মধ্যে অনেক ছোট ছোট কাজিন আছে, তারা সাঁতারও কাটতে পারে না। একটা কাজিনের বয়স মাত্র 1 বছর, কিছু 1.5-2 বছর এরকম হবে, ওরে নাকি জাস্ট লাস্টে হাতের উপর এভাবে নিয়ে রাখছিল, নিয়ে ভাসায় রাখছিল। এরপর থেকে এখন পর্যন্ত আমরা কোনো খবর পাইনি, কোনো কিচ্ছু পাইনি। আমার লাগবে যেখানে আমি উপরে ক্যাপশনে অ্যাড্রেস, কমেন্টে অ্যাড্রেস সব লিখে দিব। আমি জাস্ট হাম্বল রিকোয়েস্ট করবো যে সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন এবং আমার ফ্যামিলি মেম্বারদেরকে উদ্ধার করতে দয়া করে সাহায্য করুন।
ভাই, আমাকে কেউ বাঁচান না ভাই, আমরা তো দোতলা পানি উড়ে এখন তিনতলায় অবস্থান করছি, কেউ আমাকে বাঁচান না ভাই, আমাকে বাঁচান। আমরা এখন তিনতলায় অবস্থান করছি, আমাদের পানি হয়তো আর পাবেন না ভাই, কেউ কি নাই বাঁচাইবেন? আল্লাহ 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 রে, আল্লাহ, ও আল্লাহ রে, ও বলে চারশো টাকা লাগে যোগাযোগ করবো কেন? বলে তো 400 টাকায় যোগাযোগ করবো কেন? আল্লাহ আল্লাহ বাঁচাও না, আল্লাহ বলে কেউ বাঁচাও না। ও আল্লাহ, এখানে তো অনেক মানুষ, অনেক ছোট ছোট বাচ্চা আছে আল্লাহ, ও আল্লাহ রে, কেউ বাঁচাইতে আসো না। ফোনে তো চার্জ নাই, যোগাযোগ করবে কেমনে? ফোনে তো চার্জ নাই। আমরা তো বাড়ি তো তিনতলায় উঠে গেছে, দোতলায় পানি ঢুকে গেল। আল্লাহ রে, আসো না। আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ, আসো না ভাই, আল্লাহ, আসো না ভাই।
ইয়া ইয়া এটা হ্যাঁ হ্যাঁ ইয়া
আসো না প্লিজ, বাঁচাইতে কেউ আসো না। আমরা তো তিনতলা উঠে গেছি।
বাইরে ভাই, আমাদের কেউ রক্ষা করেন না, আমাদের কেউ বাঁচান না রে ভাই, আমরা এখানে পুরা বন্দি অবস্থায় আছি।
চারজন নাই, চারজন নাই, যোগাযোগ করবো কেমনে? যোগাযোগ করবো কেমনে?